নমস্কার, লালরঙা চিঠিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদের সঙ্গে আমি দীপায়ন। যে নেতাজি ধারাবাহিক আমি পরপর অধ্যায়ক্রমে তোমাদের সামনে উন্মোচিত করছি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের নানা দিক তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক সেভাবেই পঞ্চম অধ্যায় হিসেবে আজকে তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের আরও একটা ভিন্ন দিক, আরও একটা ভিন্ন পর্যায় খুব সংক্ষেপে ব্যক্ত করব। তার কারণ আজকে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি সেই বিষয়টা কিন্তু আমি আগেও বলেছি, নেতাজির বিভিন্ন অধ্যায় যখন তোমাদের সঙ্গে আমি আলোচনা করতাম সেই সময়ও বলেছি, আজকেও বলছি যে নেতাজি বলতেই আমাদের সামনে যে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়কের উর্দি পরিহিত একজন দৃঢ় উন্নত মানুষের পরিচয়টা ফুটে ওঠে মনের পর্দায়, সেখানে কিন্তু 1941-এর আগে তাঁর যে সামগ্রিক কার্যক্রম এবং জননেতা হিসেবে তার যে সামগ্রিক ব্যাপ্তি, সেই ব্যাপ্তি যেন কিছুটা ম্লান হয়ে যায়, কিছুটা ঢাকা পড়ে যায় মেঘে ঢাকা তারার মতো। সুতরাং নেতাজির আজাদ হিন্দ ফৌজের অধ্যায় তো অবশ্যই আমি ব্যক্ত করব, তারপর ভগবানজি হিসেবে তার যে অবস্থান সেই বিষয়গুলোও তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু পরপর অর্থাৎ 1941-এর আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অনমনীয় বিপ্লবী চেতনা এবং গণ আন্দোলনমুখী রাজনীতি, সেই রাজনীতির ভাবনা এবং সেই রাজনীতি কিভাবে পরিচালিত হয়েছিল তা কিন্তু পর্ব থেকে পর্বান্তরে তোমাদের সামনে তুলে ধরব। আজকে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে 1928 এবং 1929 খ্রিস্টাব্দ। প্রথমেই বলে রাখি যে 1928 খ্রিস্টাব্দে দুটো ঘটনা ঘটেছিল। এক, নেতাজি সেই সময় ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। নেতাজির এই পরিচয়টা কিন্তু অনেক নেতাজি গবেষকই আলোচনার বাইরে রাখেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন 1928 খ্রিস্টাব্দে প্রদেশ কংগ্রেস সভাপতি। এবং দ্বিতীয় ঘটনাটা কি 1928-এ ঘটেছিল? দ্বিতীয় ঘটনাটা হলো 1928 খ্রিস্টাব্দে কলকাতা কংগ্রেস অনুষ্ঠিত হয়েছিল এবং এই কলকাতা কংগ্রেসকে কেন্দ্র করেই কিন্তু সর্বপ্রথম সর্বভারতীয় স্তরে প্রকাশ্যে গান্ধীজি এবং নেতাজির একটা মতাদর্শগত বিরোধ সামনে চলে আসে। একথা আমরা প্রত্যেকেই জানি বা তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে 1928 খ্রিস্টাব্দে যে কলকাতা কংগ্রেস আয়োজিত হয় সেখানে কিন্তু পার্ক সার্কাস ময়দানে সমাবেশের পর, অর্থাৎ বার্ষিক যে অধিবেশন ঘটে কংগ্রেসের, এখনও তাই আগেও তাই হতো, যে বার্ষিক যে অধিবেশন ঘটছে সেই অধিবেশনে নানা রকম প্রস্তাব নেওয়া হতো এবং সেই প্রস্তাব কখনো গৃহীত হতো, কখনো বর্জিত হতো। সেই প্রস্তাবের বিষয়ে আমি পরে আসছি। কিন্তু মূল যে বিরোধটা গান্ধীজির সঙ্গে নেতাজির এই সময় ঘটে সেটা হলো 1928-এর কলকাতা কংগ্রেসের অধিবেশনের পরে পার্ক সার্কাস ময়দানে নেতাজি একটি সামরিক কুচকাওয়াজের আয়োজন করেন এবং সেখানে খুব স্বাভাবিকভাবেই যারা দায়িত্বে ছিলেন মেজর সত্য বক্সী, এবং নানা মহিলাও সেই সময় কিন্তু ঘরের ওই বাঁধন ছেড়ে বাইরে বেরিয়ে এসেছিলেন নেতাজির ডাকে সাড়া দিয়ে, এবং সেই সময়েই তৈরি হয়েছিল বেঙ্গল ভলেন্টিয়ার্স। অর্থাৎ নেতাজি সেই সময় এমন একটা পরিকল্পনা করেছিলেন যার মধ্যে দিয়ে কিন্তু সমগ্র যুব সমাজ শৃঙ্খলিতভাবে দৃঢ়চেতা উন্নত মানসিকতা নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের মুখোমুখি হতে পারে। পার্ক সার্কাস ময়দানে নেতাজির পরিচালনায় এবং নেতাজির তত্ত্বাবধানে কয়েক হাজার স্বেচ্ছাসেবক বাহিনী সামরিক উর্দি পরে মার্চ করেছিল এবং সেই স্বেচ্ছাসেবক বাহিনী কিন্তু সম্মিলিতভাবে বেঙ্গল ভলেন্টিয়ার্স হিসেবে পরিচিত ছিল এবং তাদের হাতে অবশ্যই আগ্নেয়াস্ত্র ছিল না, কারণ ব্রিটিশ ভারতে সরাসরি প্রকাশ্যে কোনো ভারতীয় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরবে এটা ছিল অকল্পনীয়। কিন্তু নেতাজি সেই সামরিক শৃঙ্খলার বোধটা সমবেত সকল স্বেচ্ছাসেবীর মধ্যে দিয়ে সমগ্র দেশের মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন এবং সেই কারণেই এই সামরিক কুচকাওয়াজ, এই সামরিক প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল সেই সময়। আর ঠিক এই কারণেই গান্ধীজি আশঙ্কিত হয়ে পড়েছিলেন এবং তিনি, যিনি নিজেকে মহাত্মা বলে দাবি করে থাকেন, সেই গান্ধীজি এই সামরিক কুচকাওয়াজ, এই দৃঢ়বদ্ধ শৃঙ্খলাবদ্ধ রুট মার্চকে দেখে হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে সেই সময় সাক্ষাৎকারে বলেছিলেন যে পার্ক সার্কাসে একটা সার্কাস হচ্ছে। অর্থাৎ এই যে সম্মিলিত বেঙ্গল ভলেন্টিয়ার্স বাহিনী, তাদের উদ্যম, তাদের পরাক্রম দেখে কিন্তু গান্ধীজি অশনি সংকেত অনুভব করেছিলেন। কারণ তার যে অহিংসার আদর্শ, সেই অহিংসার আদর্শ যে আগামী দিনে বিপ্লবী সামরিক শক্তির দ্বারা ধুলোয় লুটিয়ে পড়বে, সেটা কিন্তু দূরদর্শী গান্ধীজি সেই সময় অনুভব করতে পেরেছিলেন, সেই সময় উপলব্ধি করতে পেরেছিলেন। তার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুকে তিনি কিন্তু কটাক্ষ করা থেকে বিরত হননি। এবার আসি 1928-এর কলকাতা কংগ্রেসে। সেই কংগ্রেসে কি হয়েছিল? 1928-এ নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে যারা সেই সময় বিপ্লবপন্থী ছিলেন, যারা আমূল পরিবর্তনে বিশ্বাস রাখতেন, যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করতেন এবং নেতাজি সশস্ত্র সংগ্রামে বিশ্বাস না করলেও ব্রিটিশ বিরোধী সংগ্রামে কিন্তু তিনি কখনো ব্রিটিশের বিরুদ্ধে আপোষের পথে হাঁটেননি, এটা আমাদের বুঝতে হবে। আর সেই কারণেই সূর্য সেনের মতো যারা সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী ছিলেন তারাও কিন্তু কলকাতা কংগ্রেসে সেই সময় যোগদান করেছিলেন এবং নেতাজি সহ সূর্য সেন তারা সম্মিলিতভাবে একটি প্রস্তাব কলকাতা কংগ্রেসে রেখেছিলেন। সেই প্রস্তাবটা কি ছিল? প্রস্তাবটা ছিল যে অবিলম্বে কংগ্রেস ঘোষণা করুক যে পূর্ণ স্বাধীনতাই ভারতের মানুষের একমাত্র দাবি।
এই ঘোষণাটা সূর্য সেনদের সমর্থন নিয়ে, বিপ্লবী গোষ্ঠীর সমর্থন নিয়ে স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি সেই সময় প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, তিনি কলকাতা কংগ্রেসে ঘোষণা করেছিলেন। অর্থাৎ কলকাতা কংগ্রেসে তিনি সেই প্রস্তাবটা রেখেছিলেন যে কংগ্রেস থেকে এবার ঘোষণা করা হোক যে পূর্ণ স্বাধীনতাই আমাদের একমাত্র দাবি। সেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কংগ্রেসের যারা সভাপতি ছিলেন, রাসবিহারী ঘোষ ইত্যাদি, তাঁরা যে ডমিনিয়ন স্ট্যাটাসের কথা বলতেন, অর্থাৎ ব্রিটিশের অধীনে থেকেই যতটুকু পারা যায় স্বাধীনতা অর্জন করা, সেই সমস্ত পুরনো ধ্যান ধারণা সম্পূর্ণভাবে বর্জিত এবং পূর্ণ স্বাধীনতাই যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যকে প্রকাশ্যে ঘোষণা করা। এই প্রস্তাব সুভাষচন্দ্র বসু রেখেছিলেন। 1928-এ কিন্তু আরও একটা ভীষণ উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল। নেতাজি তো সেই সময় প্রদেশ কংগ্রেস সভাপতি, সেই সময়েই ভারতবর্ষের শাসনতান্ত্রিক একটা সংস্কার সাধনের জন্য, অর্থাৎ ভারতবর্ষকে শোষণ করা হবে, কিন্তু এমন মোলায়েমভাবে শোষণ করতে হবে যাতে ভারতবাসীরা বুঝতেই না পারেন যে তাদের শোষণ করা হচ্ছে। তো এই ধরনের একটা প্রক্রিয়ার নামই ছিল সংস্কার। তো সেই সংস্কারের জন্য ব্রিটিশ পার্লামেন্ট থেকে একটা কমিশন গঠন করা হয়। সেই কমিশনের নেতৃত্ব দিচ্ছিলেন হচ্ছে জন সাইমন। কিন্তু ভারতবাসীরা প্রত্যেকে এবং কংগ্রেস সর্বসম্মতভাবে সাইমন কমিশনকে বর্জন করার সিদ্ধান্ত গ্রহণ করে। তার কারণ কি মজার ব্যাপার দেখুন, ভারতবর্ষের শাসন সংস্কারের জন্য একটা কমিশন গঠন করা হচ্ছে, অথচ সেই কমিশনে একজনও ভারতবাসী নেই। সম্পূর্ণ ব্রিটিশরা যারা ভারতকে লুট করছে, তারাই কমিশনের মাথায় বসে আছে যে কিভাবে ভারতবর্ষের শাসনতান্ত্রিক সংস্কার করা যায়। খুব স্বাভাবিকভাবেই সাইমন কমিশনকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা হলো এবং সাইমন কমিশনের প্রতিনিধিরা যখন ভারতে এলো, তখন সমগ্র ভারতের মধ্যে একমাত্র বাংলাতেই অত্যন্ত তীব্রভাবে হরতাল, আন্দোলন, বিক্ষোভ সংঘটিত হয়েছিল এবং সাইমন কমিশন একমাত্র বাংলাতেই কিন্তু সর্বাত্মক প্রতিরোধের মুখে পড়েছিল। এবং এর কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর তথা প্রদেশ কংগ্রেস সভাপতি সুভাষচন্দ্র বসুর সাংগঠনিক দক্ষতা। সুতরাং প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে সুভাষচন্দ্র বসুর যে দুটো উল্লেখযোগ্য দিক আমরা খুঁজে পাই তা হলো, এক, কলকাতা কংগ্রেসে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করার যে দাবি তিনি রেখেছিলেন। দুই, সাইমন কমিশনকে সর্বাত্মকভাবে ব্যর্থ করে দেওয়া। এ দুটোই প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসুর অত্যন্ত প্রজ্জ্বল দুটি অধ্যায় বলে আমার অন্তত মনে হয়েছে, তোমাদেরও নিশ্চয়ই তাই মনে হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে সুভাষচন্দ্র বসুর ভূমিকা কিন্তু ঢাকা পড়ে গেছে সম্পূর্ণভাবে। আমি তোমাদের সামনে তুলে ধরলাম সেই প্রজ্জ্বল নেতার প্রজ্জ্বল ভূমিকার কথা। আর 1929, আবারও বলবো যে 1928-এ এই যে বিপ্লবপন্থী মানসিকতা সুভাষচন্দ্র বসু দেখেছিলেন এবং সমগ্র ভারতবর্ষের বুকে বেঙ্গল ভলেন্টিয়ার্সের মতো একটি সামরিক কুচকাওয়াজ বাহিনী গঠন করেছিলেন, পূর্ণ স্বাধীনতার কথা তিনি দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করেছিলেন, সেই কারণবশতই কিন্তু 1929 খ্রিস্টাব্দে জওহরলাল নেহেরু, যিনি গান্ধীর বশংবদ নেতা ছিলেন, সেই জওহরলাল নেহেরু গান্ধীরই পরামর্শে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করতে বাধ্য হলেন। সুতরাং প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবেই হোক কিংবা জাতীয় আন্দোলনের একজন বিপ্লবী পন্থী নেতা হিসেবেই হোক, সুভাষচন্দ্র বসুর জীবনে 1928 এবং 1929 কিন্তু সমভাবে উল্লেখযোগ্য অধ্যায়। অর্থাৎ ভারতবর্ষ কোন পথে চলবে সেই দিক নির্দেশ কিন্তু 1928 খ্রিস্টাব্দেই নেতাজি সমগ্র ভারতের কাছে উন্মোচিত করেছিলেন। আজ এই পর্যন্তই। নেতাজি ধারাবাহিকের পরবর্তী পর্বে আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর মেয়র হিসেবে কি ভূমিকা, সেই সামগ্রিক ভূমিকা তোমাদের সামনে তুলে ধরব। প্রত্যেককে অবশেষে বলবো, লাল রঙা চিঠির সাথে তো অবশ্যই থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর সর্বোপরি নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে দীক্ষিত হয়ে উঠবে। তার কারণ জাতির প্রকৃত জনককে যদি আমরা সম্মান জানাতে না পারি, তাহলে কিন্তু মানুষ হিসেবেও আমরা অপূর্ণ থেকে যাব। সুতরাং নেতাজি ধারাবাহিক পরবর্তী পর্যায়ে আবার আসবে, মেয়র হিসেবে নেতাজির কি ভূমিকা সেটা তোমাদের সামনে নিয়ে আসবো। আর লাল রঙা চিঠির অন্যান্য ভ্লগ, অর্থাৎ ট্রাভেল ভ্লগ থেকে শুরু করে নানা রকম আমাদের জীবনের নানা দিক, আমাদের জীবনের নানা বাঁক যেভাবে তোমাদের সামনে তুলে ধরেছি সেভাবে আবারও তুলে ধরবো। প্রত্যেককে আজ অনেক অনেক ধন্যবাদ। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, জয় নেতাজি।